Everyone, Assalamu alaikum. Welcome my dear uh, lovely viewer, Master House twenty-four. I am Mohammad Mukhtar Hussain, English Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা ক্লাস টেনে রয়েছো, এসএসসি এবং এইচএসসি তোমাদের ফাইনাল পরীক্ষা বা বিভিন্ন পরীক্ষা, তোমাদের অবশ্যই পরীক্ষাতে ভালো করতে চাও। আর পরীক্ষায় ভালো করার জন্য ভালো নাম্বার পেতে তোমাদের কিভাবে স্টাডি করতে হবে, আজকে এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের জন্য হাজির হয়েছি। তাহলে সে বিষয়টি কি? সেটা হচ্ছে বন্ধুরা transformation of sentence, how to change, how to get full marks in the exam. পরীক্ষা কিভাবে ভালো নাম্বার পাবা, পরীক্ষা জিপিএ ফাইভ পেতে হলে অবশ্যই বেশি বেশি ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স তোমাকে স্টাডি করতে হবে। তারই গুরুত্বপূর্ণ আজকে ভিডিও নিয়ে তোমাদের হাজির হয়েছি। আর বিষয়টি জানতে সঙ্গে থাকবে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন হয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এরকম important video notification mobile, laptop, কম্পিউটারে নিয়মিতভাবে পেতে চাইলে যারা সাবস্ক্রাইব করছে, thank you so much. No talk now, go to our whiteboard, try to understand today's lesson, transformation of sentence. শিখে নাও shortcut rules, tricks for getting full marks or G P A five. So get start. Hello my dear love viewers, আমি বলছিলাম এসএসসি এবং এইচএসসি দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালে তোমাদের ফাইনাল পরীক্ষা রয়েছে, আর তারই গুরুত্বপূর্ণ বিষয় আজকে রয়েছে transformation of sentence rules practice. How to change, কিভাবে চেঞ্জ করবে শিখে নাও shortcut rules for G P A five, যেটি কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশ সালে এসেছিল। অবশ্যই তোমাদেরকে বোর্ড কোশ্চেনগুলো যত বেশি সলভ করবা তত বেশি ভালো মার্কস অবশ্যই পরীক্ষায় পাবা, তো যেটা জিপিএ ফাইভ পাওয়ার জন্য ভেরি ইম্পর্টেন্ট। আমাদের এপিসোড হলো টু হান্ড্রেড টোয়েন্টি থ্রি, দুশো তেত্রিশতম ভিডিও। আর আজকের ভিডিওতে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স তো সবাই তোমরা জানো যে বিভিন্ন রকমের আইটেম থাকে, simple, complex, compound, okay, affirmative, negative, exclamatory, assertive. তাহলে সেগুলো কিভাবে আমরা চেঞ্জ করব এবং কিভাবে আমরা চেঞ্জ করলে full marks hundred percent confirm পাবো, আর জানতে সঙ্গেই থাকবে। তাহলে প্রথমে দেখো বন্ধুরা, যে এখানে we need strategy for exam, এনে ইন্টারোগেটিভ মানে চেঞ্জ করার কথা বলা হয়েছে। তাহলে এখানে আমাদের ইন্টারোগেটিভ করার সময় আমাদের দুইটা বিষয়ে লক্ষ্য রাখতে হয়। সেটা কি, যে আমাদের ভার্ব কিন্তু আইডেন্টিফাই করতে হবে, সেখানে ভার্ব কোন টেন্সে রয়েছে, অক্সিলারি ভার্ব আছে না মূল ভার্ব আছে। ওকে, তাহলে অক্সিলারি ভার্ব থাকলে কি হবে এবং মূল ভার্ব থাকলে কি হবে। ওকে, তাহলে দেখো বন্ধুরা এখানে মূল ভার্ব রয়েছে। তাহলে এবার আমার ইন্টারোগেটিভ করার সময় আমাদের কি করতে হবে, এখানে আমাদের ডু বা don't we need need stay strategy strategy for the for the exam এবং প্রশ্নবোধক চিহ্ন আমরা দিয়ে দেব। ওকে, তাহলে অবশ্যই আমরা কি ফুল মার্কস পাবো। নেক্সট হচ্ছে বন্ধুরা, এবার elaborating answer in the examination is very unnecessary exclamatory. তাহলে এক্সক্লেমেটরি করার সময় আমাদের কীভাবে আমরা সেটা লক্ষ্য রাখবো? দেখো বন্ধুরা, এখানে সাবজেক্ট পর ভার্ব থাকবে, ভেরি বা গ্রেট থাকে। ওকে, তাহলে এখানে ভেরি বা গ্রেট যদি থাকে তখন আমাদের কীভাবে আমরা চেঞ্জ করব? তখন আমরা কি দেব? হাউ দিয়ে করব। কি তাহলে হাউ, তাহলে ভেরির পরিবর্তে হাউ হবে, অ্যাডভার্ব টু অ্যাডভার্ব। ওকে, তাহলে how unnecessary, un N E C necessary necessary elaborating elaborating meeting in the exam exam is. Okay, বিস্ময় সূচক চিহ্ন দিয়ে দিলাম। পরীক্ষায় প্রশ্ন বড় করা আননেসেসারি, অপ্রয়োজনীয়, দরকার নাই, ঠিক আছে। এবার সে আমাদের বন্ধুরা যে when a student get question paper he should read it attentively, simple. তাহলে সিম্পল আমাদের যখন বলছে তাহলে আছে কি, এরা আছে আমাদের কমপ্লেক্স। কীভাবে আমরা কমপ্লেক্স সেন্টেন্স আইডেন্টিফাই করব? যেখানে আমাদের কি কি মেইন ক্লোজ থাকবে এবং সাবঅর্ডিনেট ক্লোজ থাকে, আর কি থাকে সাবঅর্ডিনেট কনজাংশনাল দুটো সেন্টেন্স আমরা দেখতে পাবো। আর সিম্পল সেন্টেন্স যখন আমাদের চেঞ্জ করতে হবে তখন সিম্পল সেন্টেন্সে একটি সাবজেক্ট এবং একটি ফাইনাইট ভার্ব থাকে এবং অন্যান্য কি প্রেজেন্ট পার্টিসিপল জিরান্ড এর মাধ্যমে সেটা আমরা পরিবর্তন করব। এবার দেখো বন্ধুরা, যে কোশ্চিন পেপার পাওয়ার পর ছাত্রদের কি আছে, তাহলে কি আমরা লিখবো যে গেটিং, কি কি করবো আমরা, গেটিং হয়ে গেল, গেটিং কোশ্চিন কোশ্চিন পেপার, প্রশ্নপত্র পাওয়ার পর তাহলে একজন ছাত্রের কি করা উচিত? A student a student student should এখানে রিড it attend attentively, মনোযোগ সহকারে তার পড়া উচিত। অর্থাৎ সঠিকভাবে উত্তর করতে হলে প্রশ্নটা তাকে ভালো করে পড়তে হবে, তারপরে তার উত্তর দিতে হবে। তাহলে অর্থাৎ প্রশ্ন প্রশ্ন পাওয়ার পর তাহলে গেটিং আমরা দিলাম, গেট থেকে গেটিং প্রেজেন্ট পার্টিসিপল। ওকে, এবার তো বন্ধুরা আমাদের নেগেটিভ করার কথা বলছি, initially the question may seem difficult. তাহলে প্রাথমিকভাবে কোশ্চিনগুলো কঠিন না সহজ মনে হয়? তাহলে অবশ্যই কঠিন মনে হয়। তাহলে নেগেটিভ করার সময় আমরা কীভাবে আমরা সেটি চেঞ্জ করব? দেখো বন্ধুরা, ইনিশিয়ালি আমরা দিয়ে দিলাম initially the question question may not seem, okay, এখানে ডিফিকাল্ট আছে, তার বিপরীত শব্দ কি হবে? বিপরীত শব্দ হবে ইজি, মানে কি সহজ মনে হয় না। তার নেগেটিভ করার সময় চারটা বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হয়, যেখানে আমার বিপরীত কি শব্দ আমাদের অপোজিট ওয়ার্ডের প্রয়োজন হয়েছে, তাই ডিফিকাল্ট থেকে আমাদের ইজি আমাদের বলতে করতে হবে, চেঞ্জ করতে হবে। A student should try to answer all the question to do good, uh, do good in the examination. আমাদের কমপ্লেক্স করার কথা বলেছে, আছে কিন্তু আমাদের সিম্পল আছে। কিভাবে সিম্পল আছে দেখো বন্ধুরা, টু প্লাস ভার্ব রয়েছে, এদিকে কিন্তু subject plus verb plus object রয়েছে। ওকে, তাহলে আমরা এখন চেঞ্জ করবো। দেখো বন্ধুরা যে এ স্টুডেন্ট আমরা লিখবো, a student, a student should try to answer answer all the question question. Okay, এবার কিন্তু সো that হবে, তাহলে আমরা কি দেবো এবার? সো that, এবার he can do good in the exam, যে পরীক্ষায় সে ভালো করতে পারে। ওকে, তাহলে অবশ্যই আমরা বুঝতে পারছি। ওকে, এবার আমাদের নেক্সট আমরা যাব বন্ধুরা, যে সেখানে আমাদের কি কি আছে আমরা সেটা চেঞ্জ করব, সঙ্গেই থাকবে। ওকে, এবারে দেখো বন্ধুরা যে আমাদের কি দেওয়া রয়েছে এখানে, the examiner the examinee should not waste the time by doing so, এনে ইন্টারোগেটিভ বানানোর কথা বলা হয়েছে। ওকে, তাহলে আমরা কিভাবে আমরা সেটা ইন্টারোগেটিভ করব দেখো বন্ধুরা, যে সেখানে জি নাম্বারে আমরা যাব কি, এখানে দি এক্সামিনার আমাদের কি বলছে ইন্টারোগেটিভ বানাতে কয়েছে, তাহলে আমাদের অক্সিলারি ভার্ব আগে যাবে আমাদের, তাহলে এখানে শুড, এখানে আমরা শুড দিয়ে দিলাম। এ কি আছে এ স্টুডেন্ট, এ স্টুডেন্ট, এবারে ওয়াস্ট কি time, waste time, waste time by doing doing so. Okay, তাহলে আমরা কি পেয়ে গেলাম, এবার ইন্টারোগেটিভ পেয়ে গেলাম। ওকে, এবার আমাদের বন্ধুরা এখানে আমাদের সিম্পল করার কথা বলা হয়েছে। এখানে দেখো বন্ধুরা আমাদের কমপ্লেক্স আছে কিন্তু, যেটি আমাদের কিন্তু এফ নম্বরে রয়েছে। ওকে, তাহলে আমরা কিভাবে করব, যে এখানে ইফ যদি থাকে তাহলে বাই প্লাস জিরান্ড করার সময় হবে, তাহলে বাই অ্যান্সারিং হবে, তাহলে by answering answering by answering answering all the question question correctly correctly okay, তারপরে he he will get এখানে গুড কি গুড মার্কস মার্কস অর্থাৎ সে ভালো নাম্বার পেতে পারে। By answering all question correctly he will get good marks, পরীক্ষায় সে ভালো নাম্বার পাবে। ওকে, তারপরে আমাদের বন্ধুরা রয়েছে কি, যেখানে এইচ নাম্বারে আমাদের পাবো যে এইচ নম্বরে কি দেওয়া রয়েছে যে how irritated the examiner became to see such irrelevant answer. তাহলে আমাদের কি বানাতে হবে? অ্যাফার্মেটিভ। তাহলে আমরা লিখবো কি, the examiner the exami the examiner examiner be become very very irritated হয়, ই রি ইরিটেড বিরক্ত হয়, টু সি টু সি মানে দেখে, to see to see such such কি আছে ই ইরিলিভেন্ট অ্যান্সার, অপ্রাসঙ্গিক প্রশ্ন উত্তর দেখে তখন তারা বিরক্ত হয়, খুব বিরক্ত হয়। ওকে, এবারে বন্ধুরা আমাদের আমরা যাব বন্ধুরা যে সেখানে আমাদের নেগেটিভ করার কথা বলা হয়েছে। নেগেটিভ কিভাবে আমরা দেখবো এবার? দেখো বন্ধুরা যে by following the process every student can make good result. তাহলে এখানে আমাদের নেগেটিভ যখন করতেছে তখন আমরা বলবো কি যে উইদাউট মানে ছাড়া, তাহলে without without following without following the process process এই স্টুডেন্ট আমরা দিতে পারি অথবা every student, a student can not can not make good result good result. Okay, একজন ছাত্র ভালো রেজাল্ট করতে পারে না কি, তাহলে এই পদ্ধতিগুলো অবলম্বন করা ছাড়া এই স্টুডেন্ট অথবা every student can not make good result, ভালো রেজাল্ট করতে পারে না। তাহলে অবশ্যই দেখলে কিভাবে পরীক্ষায় উত্তর করলে ভালো নাম্বার পাওয়া যায়। শুধু পড়াশোনা করলেই হবে না, এখানে আমাদের টেকনিক কিন্তু জানতে হবে। তাহলে আজকের ভিডিও থেকে তোমরা অবশ্যই জানতে পারলে transformation of sentence কীভাবে চেঞ্জ করলে তুমি কি ফুল মার্কস পাবা, অর্থাৎ যেটি তোমাদের জিপিএ ফাইভ পাওয়ার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এটি কিন্তু কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশ সালে এসেছিল। বোর্ড কোশ্চেনগুলো যত বেশি স্টাডি করবা, সলভ করবা, তত ভালো রেজাল্ট করতে পারবা। আজকের ভিডিও নিশ্চয়ই অনেক ভালো লেগেছে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবা। সবার সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।